আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ولطافة الألف والحكمة الشكر.
এখন আছি আমরা সৌদি আরবের ঘোড়া দৌড় প্রতিযোগিতা হচ্ছে আজকে এখানে।
فمن شاء مواقف المتابعة إلى الطرف البعيد في القريب مع الباقي حول الشرق الأوسط هنا نحو هذا النقل المباشر عبر قناة اليوتيوب وعبر موقع ميدان فروسية الأحساء الذي يبث هذا الحدث الكبير في هذه الأمسية.
জায়গাটা হচ্ছে দাম্মামের আল-হাছার তরফ, যে স্থানীয় জায়গাটার নাম। তো এখানে প্রত্যেক শনিবারই ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয়।
وبحضور مشرف من سعادة المهندس عبد العزيز بن رشود رئيس المؤسسة العامة بالإنابة، وسعادة الأستاذ أحمد الشاوي مندوب النقابة العامة
আজকে আমরা আসছি ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখার জন্য, তো সাথে দর্শকদেরকেও দেখানোর জন্য, আজকে আমরা আপনাদেরকেও দেখানোর জন্য ভিডিওতে লাইভ করতেছি। এই জন্য আমরা এখানে পুরো মাঠে এখন ঘোড়াদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, রেসাররা ঘোড়াগুলো নিয়ে যাচ্ছে।
للمؤسسة، وسعادة الأستاذ خالد بن عبد الله بن حاضر رئيس قطاع الثقافة والصورة الحاضر بالنسبة والأحداث الشعبية والسياسية على مستوى المحافظة وعلى مستوى نطاق الدارج.
এখানে প্রতিযোগিতা প্রত্যেক শনিবারেই হয়, উইন্টার সিজনগুলোতে, শীতকালে সিজনই হয়। তো এখানে অনেক দর্শক আছে, এখানে খুবই উৎসুক জনতা এখানে দেখার জন্য অপেক্ষা করতেছে।
يحضر معنا اليوم بالأساتذة الأفاضل الكرام المتحدثين بطبيعة
ইতিমধ্যে কয়েকটা রাউন্ড হয়ে গেছে, এখন আরেকটা রাউন্ডের জন্য তৈরি হচ্ছে ঘোড়াগুলো।
الميدان
সবগুলো ঘোড়াকেই নিয়ে যাওয়া হচ্ছে, রেসাররা নিয়ে যাচ্ছে মাঠে, তো প্রস্তুত করা হচ্ছে, তারা তৈরি করতেছে, ওয়ার্ম আপ করতেছে
جميعكم جهودا جبارة في هذا الميدان الكبير ومن أعضاء العاملين الدائرين والمشاهدين.
আরে ফাইনালি রেসে অংশগ্রহণ করার জন্য। ওই যে দেখতেছেন আপনারা, মাঠে তারা পদার্পণ করছে।
شكرا لشروط والتشجيع والتقدير، شكرا لهذا الحضور الميدان العامة على رأسهم سعادة المهندس عبد العزيز بن رشود
তো এই মুহূর্তে মাঠে যাচ্ছে, ওখান থেকে ওই যে দূরে ওখান থেকে মাঠের উপাশ থেকে, এতক্ষণ মাঠের এই পাশ থেকে রেস শুরু হয়েছে, তো এখন ও মাঠের ওপাশে চলে গেছে।
السماء على هذا الحضور المشرف وهذه الخطوة الجميلة وهذه الجهود العالية الكبيرة في وسط العام
তো ওখান থেকে রেসটা শুরু হবে ওই সাইডটা থেকে। তো আমরা এই মুহূর্তে ও পাশ থেকে যাইতে পারতেছি না, তবে আপনাদেরকে এখান থেকে দেখানোর জন্য চেষ্টা করব।
شكرا سعادة الأستاذ الحاضر رئيس الإذاعة القطاع الحاضر السياسية والأحداث الشعبية.
ওপাশে রেসটা শুরু হবে। তো এই মুহূর্তে আমরা অপেক্ষা করতেছি রেসটা দেখার জন্য। এখানে উৎসুক জনতা অপেক্ষা করতেছে।
وأرسله الريان إلى وما المعهودة في تحديد الوهو والغاية المنشودة لهذه الأمسية هنا إلى الميدان
রমজানের আগ পর্যন্ত এই রেসটা চলবে এবং প্রত্যেক সপ্তাহের শনিবারে স্যাটারডেতে এখানে রেস হয়। তো আপনারা যারা যদি সৌদি আরবে থেকে থাকেন, তো তারা চাইলে এখানে এই রেসটা দেখার জন্য আসতে পারেন। প্রত্যেক শনিবারে এখানে বিকাল 2টা থেকে এই রেসটা সন্ধ্যা পর্যন্ত হয়। তা আপনারা চাইলে এখানে দেখার জন্য এই রেসটা আসতে পারেন। এখন রেসাররা তাদের ঘোড়াগুলোকে মাঠে নিয়ে গেছে, ওখানে ওয়ার্ম আপ করতেছে। মাঠের ঠিক ওই পাশটাতে, ওই কর্নার থেকে রেসাররা শুরু করবে রেসটা। ওখানে আপনার একটা নির্দিষ্ট এরিয়া আছে, ওখান থেকে একসাথে সবগুলো ঘোড়াকে একসাথে ছাড়া হবে, ওখান থেকে রেসটা শুরু হবে। তো এখন রেসাররা ওখানে ঘোড়াগুলোকে নিয়ে ওয়ার্ম আপ করতেছে।
শীঘ্রই ওখান থেকে শুরু হবে। তো আমরা সেজন্য অপেক্ষা করতেছি, আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন দেখার জন্য। আমরা চেষ্টা করব আপনাদেরকে পুরোটাই রেসটাই দেখার জন্য। তো এখানে প্রচুর দর্শক আছে, উৎসুক জনতা আছে। আবার এখান শৃঙ্খলা রক্ষার্থে এখানে পুলিশও মোতায়েন করা হয়েছে, পুলিশও আছে এখানে শৃঙ্খলা রক্ষা করার জন্য। আলহামদুলিল্লাহ এখানে বেশি কিছু হয় না, কোনো ঝামেলা হয় না, খুবই সুন্দর পরিবেশে হয়। এবং এখানে গ্যালারিও আছে, দর্শকরাও খুব দেখতেছে। আশেপাশে মাঠটা অনেক বিশাল, অনেক বড়। তো এই মুহূর্তে রেসাররা তাদের ঘোড়াগুলোকে প্রস্তুত করতেছে ওখানে। কিছুক্ষণের মধ্যে ওখান থেকে ঘোড়াগুলোকে ছাড়া হবে একসাথে, ইন এট এ টাইমে ছাড়া হবে মাঠের ও কর্নার থেকে, একবারে দক্ষিণ কর্নার থেকে। আমরা চাইলে ঝুম করে একটু দেখার জন্য চেষ্টা করতে পারি, কিন্তু দেখা যাচ্ছে না। এই ঠিক ওই জায়গাটার মধ্যে আমাদের ওখান থেকে ঘোড়াগুলোকে তৈরি করা হচ্ছে দেখার জন্য। এখনই ওখান থেকে ঘোড়াগুলো দৌড় শুরু হবে, রেসাররা স্টার্ট করবে তাদের রেসটাকে। তো আমরা অপেক্ষা করতেছি দেখার জন্য।
আপনারা চাইলে এখানে কমেন্ট করতে পারেন কে কোথা থেকে দেখতেছেন। তো যারা সৌদি আরবের থেকে দেখেন বা সৌদি আরবে আশেপাশে যদি থেকে থাকেন, কেউ যদি চাইলে এখানে আপনারা আসতে পারেন রেসটা দেখার জন্য। আপনারা চাইলে কমেন্টস করলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে লোকেশন দিয়ে দিতে পারবো। সপ্তাহের শনিবার এখানে রেস হয়। এখনো আজকেও শনিবার এখানে রেস হচ্ছে সপ্তাহের। ওই মাঠের ঠিক কর্নার, দক্ষিণ কর্নার থেকে ওখানে রেসটা আরম্ভ হবে। এতক্ষণ এখানেই রেসটা ছিল, এখান থেকে শুরু হয়েছে। দুই জায়গা থেকে এখান থেকে রেসটা শুরু হয়েছে, এখন ঠিক ওই কর্নারটাতে নিয়ে গেছে, ওখান থেকে স্টার্ট করবে। আমরা রেসের জন্য অপেক্ষা করতেছি। আর সবগুলো ঘোড়াকে ওখানে তৈরি করা হচ্ছে।
এই প্রথম আমরা আসছি এখানে ঘোড়া দৌড় দেখার জন্য, ঘোড়ার রেস, horse race দেখার জন্য আমরা এই প্রথম আসছি এখানে। আপনারা চাইলেও আসতে পারেন দেখার জন্য, অনেক ভালো লাগবে, অবসাদ দূর হবে, মনে প্রশান্তি আসবে। উৎসুক জনতা অপেক্ষা করতেছে দেখার জন্য, আমরা অপেক্ষা করতেছি আপনাদেরকে দেখার জন্য। এখনই চালু হবে ইনশাল্লাহ রেস, horse race. আমরা দেখতে পাইতেছি ওখানে স্ট্যান্ডগুলোর মধ্যে ঘোড়াগুলোকে রাখা হচ্ছে, ওখান থেকে শুরু হবে রেস। মাঠের ঠিক অপোজিট পাশটায়, যে পাশে গ্যালারি দর্শকের সাইডের অপোজিট সাইডে ঘোড়াগুলোকে তৈরি করা হচ্ছে। ওখান থেকে ঘোড়াগুলো তাদের রেস আরম্ভ করবে। আমরা অপেক্ষা করতেছি ইনশাল্লাহ রেস দেখার জন্য। দর্শক, এখন আমরা ঘোড়া দৌড় দেখার জন্য অপেক্ষা করতেছি, horse race দেখার জন্য অপেক্ষা করতেছি। আমরা দেখতে পাইতেছি ওখানে স্ট্যান্ডের মধ্যে সবগুলো ঘোড়াকে রাখা হচ্ছে এবং প্রত্যেক ঘোড়ার মধ্যে নাম্বারিং করা আছে। তো আমরা দেখতে পাইতেছি এখানে একটা স্ট্যান্ড আছে, বড় পাইপ আছে, এখানে এখানে আসে যে প্রথমে শেষ করতে পারবে তো সে ফার্স্ট হবে। তো এখন ওখানে হ্যাঁ হাবিবি লাইভ, তো ওখানে স্ট্যান্ডে সবগুলো ঘোড়া রাখা হচ্ছে ওখানে,
أعزائي المشاهدين متابعينا الكرام، يكتمل عقد منظومة هذه الأمور المشاركة.
ওখান থেকে রেসটা আরম্ভ হবে।
আমরা দেখতে পাইতেছি এখানে রেস আরম্ভ হয়ে গেছে। ঘোড়াগুলো আসতেছে খুব, ঘোড়াগুলো আসতেছে, রেস আরম্ভ হয়ে গেছে, রেস আরম্ভ হয়ে গেছে। দেখা যাক কে ফার্স্ট হয়। খুব জোরে আসতেছে সবগুলো ঘোড়া, খুব জোরে আসতেছে ঘোড়াগুলো। আমরা দেখতে পাইতেছি খুব জোরে আসতেছে, পুরো মাঠ প্রদক্ষিণ করে ঘোড়াগুলো আসতেছে। আমরা দেখতে পাইতেছি। দেখা যাক কে ফার্স্ট হয়, দেখা যাক। ওখানে ড্রোন ক্যামেরাও আছে, দেখা যাচ্ছে ড্রোন ক্যামেরা দিয়েও ভিডিও কভার করা হচ্ছে। আমরা দেখতে পাইতেছি ঘোড়াগুলো আসতেছে, আমাদের পাশে আসবে ঘোড়াগুলো। খুব অনেক লম্বা মাঠ, অনেক বড় মাঠ, ঘোড়াগুলো আসতেছে খুব। দেখা যাক কে ফার্স্ট হয়, দেখা যাক। খুব জোরে আসতেছে ঘোড়াগুলো। আমরা দেখতে পাইতেছি আমাদের কাছে আসতেছে ঘোড়াগুলো, আমাদের কাছে আসতেছে। দর্শক আপনারা দেখতে পাইতেছেন ঘোড়াগুলো আসতেছে খুব স্পিডলি, খুব স্পিডে আসতেছে। দেখা যাক কত নাম্বার ফার্স্ট হয়, দেখা যাক, দেখা যাক। দর্শক আপনারা দেখতে পাইতেছেন ঘোড়াগুলো আমাদের কাছাকাছি আসতেছে, আমাদের কাছাকাছি। কত নাম্বার ফার্স্ট হইছে? কত নাম্বার?
मैं जाने के बारे करसी
10 নাম্বার, 10 নাম্বার। এই মুহূর্তে রেস সমাপ্ত হয়ে গেছে, 10 নাম্বার ফার্স্ট হয়েছে। দর্শক আপনারা দেখতে পাইলেন horse racing মুহূর্তে শেষ হয়ে গেল, মুহূর্তে শেষ হয়ে গেল horse race. তো আমরা এতক্ষণ অপেক্ষা করতেছিলাম, ফাইনালি আমরা বিজয়ী এখানে হয়ে গেছে। 10 নাম্বার ঘোড়া ফার্স্ট হয়েছে, 10 নম্বর রেসার ফার্স্ট হয়েছে এই রাউন্ডে। এর আগে রেসে 11 নাম্বার ফার্স্ট হয়েছিল, এবার 10 নাম্বার ফার্স্ট হয়েছে। সবগুলো ঘোড়ায় মাঠ থেকে বের হইতেছে।
মাঠ থেকে আউট হচ্ছে সবগুলো ঘোড়াই। দর্শক অপেক্ষা করতেছে দেখার জন্য। আমরা দেখতে পাইতেছি একটা নাম্বার 4 নাম্বার ঘোড়া এটা, আর একটা আসতেছে 2 নাম্বার ঘোড়া, 2 নাম্বার রেসার আসতেছে। তারপরে আসতেছে 12 নাম্বার, 12 নাম্বার আসতেছে, 13 নাম্বার, 13 নাম্বার, 13 নাম্বার, 14, 15, সবগুলো ঘোড়াই মাঠ থেকে বের হচ্ছে। এবং অনেক বড় বড় ঘোড়া এগুলো, ঘোড়াগুলো অনেক স্ট্রং। ওই যে 10 নাম্বার যেটা ফার্স্ট হয়েছে দেখেন কি জোরে দৌড়াইতেছে ঘোড়াটা। সাইজে কিন্তু এর থেকে অনেক বড় আরো ঘোড়া আছে, কিন্তু ওই ফার্স্ট হয়েছে। আপনি দেখতে পাইতেছেন আরেকটা ঘোড়া বের হইলো, আরেকটা ঘোড়া বের হয়েছে, আরেকটা ঘোড়া আসতেছে, আরেকটা ঘোড়া আসতেছে, আরেকটা রেসার আসতেছে, আরেকটা রেসার আসতেছে। এই মুহূর্তে সবগুলো ঘোড়া মাঠ থেকে বের হয়ে যাচ্ছে। তো এতক্ষণ যারা দেখলেন তাদেরকে ধন্যবাদ। সেফ একটা বিনোদন দেওয়ার জন্য আপনাদেরকে। ঘোড়াগুলো মাঠ থেকে বের হয়ে যাচ্ছে ধীরে ধীরে, আপনারা দেখতে পাইলেন এই একটা ঘোড়া বের হয়ে যাচ্ছে। তো আজকের রেসটা এখানে সমাপ্ত করার জন্য ফাইনালি আপনাদেরকে একবার ঘোড়াগুলো দেখাই নি। ঘোড়াগুলো ফাইনালি আপনাদেরকে একবার দেখাই। ঘোড়াগুলো সব ওয়ার্ম আপ করতেছে, আবার ওয়ার্ম আপ করে তারা এখান থেকে বের হয়ে যাবে। হ্যাঁ, খুব সুন্দরী ঘোড়া। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।